হ্যালো এভরিওয়ান, আমি Promasree Chakraborty from Promasree's Makeover. So আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ ভিডিও দেখাতে চলেছি। তো প্রথমেই তোমরা দেখে নিয়েছো ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার আমি করে নিয়েছি, দেন প্রাইমার ইউজ করলাম, স্ট্রোব ক্রিম ইউজ করলাম। এখানে আমি কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, ফাউন্ডেশনের জায়গায় আমি সুইস বিউটির একটা সিসি ক্রিম ইউজ করেছি। আমি নেক্সট যে লাইভটা করব আমি চেষ্টা করব সেই লাইভে ওই প্রোডাক্টটাই ইউজ করে দেখানো। ভীষণ ভালো প্রোডাক্ট, খুব অল্প পরিমাণে ইউজ হয় এবং দিনের বেলায় রাত্রেবেলায় যে কোনো যারা তোমরা হেভি মেকআপ পছন্দ করো না তারা ওটা ইউজ করতে পারো। সুইস বিউটির মোটামুটি সবকটা প্রোডাক্ট খুবই ভালো। এটাও একটা কন্ট্যুর আর হাইলাইটার প্রোডাক্ট। তো তোমরা দেখো কীভাবে আমি আমার ফেসের মধ্যে ভূত পেতনি সেজে একটার পর একটা একটার পর একটা সুইস বিউটির প্রোডাক্ট ইউজ করছি, যে প্রোডাক্টগুলো খুবই ভালো। এই যে ব্লাশারটা আছে, এই ব্লাশারটা আমি ভেবেছিলাম ডিরেক্ট ফেসে অ্যাপ্লাই করবো, বাট হলো না। হাতের মধ্যে নিয়ে একটু ওয়ার্ম আপ করে নিয়ে তারপরে সেটাকে আমি ফেসে অ্যাপ্লাই করলাম। তোমরাও সেটা করতে পারো। যারা একটুখানি পার্টি মেকআপ এবং যারা একটু হেভি মেকআপ পছন্দ করো তারাই এতগুলো স্টেপ তোমরা ফলো করো। আর যাদের মনে হচ্ছে যে তোমরা একটু লাইট মেকআপ পছন্দ করো, সেক্ষেত্রে আমি বলবো একটু ওয়েট করে যাও। আমার খুব তাড়াতাড়ি একটা লাইভ ভিডিও আসতে চলেছে যেটা কিনা একদম ডেলি ওয়্যার মেকআপের ওপর, তো সেটা তোমরা ফলো করতে পারো। তো আমি ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করে নিয়েছি। প্রত্যেক কটা ক্রিম প্রোডাক্টের পরে একটা করে পাউডার প্রোডাক্ট ইউজ করতে হয়, মানে পুরো ক্রিম প্রোডাক্ট কমপ্লিট করে নেওয়ার পরে পাউডার প্রোডাক্টটা ইউজ করতে হয়, যাতে প্রত্যেকটা ক্রিম প্রোডাক্ট প্রপারলি লক হয়ে যায়। তো আমি সেটাই করছি। ক্রিম প্রোডাক্ট ইউজ করে নেওয়ার পরে পাউডার পাউডার কন্ট্যুর, তারপরে পাউডার ব্লাশার ইউজ করে নেওয়ার পরে একদম হালকা হাতে ব্লেন্ড করে আমি আইশ্যাডো ইউজ করলাম, একদম হালকা। এটা হচ্ছে আইশ্যাডো প্যালেটের নতুন একটা প্যালেট, এটা আমার গ্লিটার প্যালেট, এটাও সুইস বিউটির। এটা মনে হয় আমার জিরো থ্রি নাম্বার প্যালেটটা ছিল। এর মধ্যে থেকে যেহেতু আমার শাড়ির রঙটা ছিল পিঙ্ক কালারের, তো লাইট পিঙ্ক কালার আমি একটা গ্লিটার নিয়ে ইনার কর্নারে প্লেস করলাম, আর আউটার কর্নার হালকা লাইট যে ট্রানজিশন শেড হয় অরেঞ্জ কালার, সেটা ইউজ করেছি। মাস্কারা ইউজ করার ইয়েতে পুরো প্রসেসটা আই মেকআপে, যেমন আইল্যাশ ইউজ করা, মাস্কারা এবং লাইনার, পুরোটা আমি এই যদি পুরো প্রসেসটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতাম সেটা তাহলে তিন মিনিটের ভিডিও হতো না, এটা অনেকক্ষণের ভিডিও হয়ে যেত। এমনিতেই তোমরা দেখতে পাচ্ছ আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, এটা মোটেও তিন মিনিটের ভিডিও না, জেনারেলি পাঁচ মিনিটেরও ভিডিও না, এটা যথেষ্ট সময় লেগেছে আমার ভিডিওটা রেকর্ড করতে। বাট তাও আমরা চেষ্টা করেছি তোমাদেরকে যতটুকুনি সম্ভব ভিডিওটা দেখার। তো এরকম আরও ভিডিও আসতে চলেছে এবং আমি চেষ্টা করব, খুব খুব চেষ্টা করব যে প্রতি সপ্তাহে অন্তত একটা করে ভিডিও, প্রতি সপ্তাহে যদি না পসিবল হয় অন্তত মাসে দুটো করে ভিডিও প্লেস করার। Okay, see you in my next video. Till then, tata, take care, good bye.